পড়ছে, তুমি ওর কথা ভাবছো না, তোমার ওর কথা মনে পড়ে গেছে, হঠাৎ খুশি হয়ে গেল, তার গলার ভয়েস, প্রিয়জনের সাথে breakup হয়ে গেছে, এমতো অবস্থায় তুমি তার কথা সব সময় মনে করছো, তার কথা সব সময় ভাবছো। এবার সেই মানুষটা তোমার সাথে কথা বলছে না, তোমার সাথে তার যোগাযোগও নেই, সে কি তোমার কথা ভাবে? কি করে বুঝবে? আজকে আমি তোমাকে বুঝিয়ে দেব চারটে চারটে এমন লক্ষণ তোমার সাথে শেয়ার করব যার মাধ্যমে তুমি একদম স্পষ্ট বুঝতে পেরে যাবে যে হ্যাঁ, সেই মানুষটা তোমার কথা মনে মনে ভাবছে, সে তোমাকে চাইছে, এটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। চলো, ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হবে, পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে সব কিছু স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। চলো শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমার কিন্তু এই রিলেটেড অনেক প্রবলেমের সলিউশন হবে। চলো শুরু করছি। প্রথম পয়েন্ট, ধরো তুমি ভীষণ ব্যস্ত, তুমি কোনো অফিসে জব করছো বা নিজের পড়াশোনায় মন দিয়েছো বা তুমি কোনো কাজ করছো, যাই হয়ে যাক, তুমি ওভারঅল সারাদিনে ভীষণ ব্যস্ত থাকছো, তোমার নাওয়া খাওয়ার টাইম নেই, তুমি অন্য কিছু ভাবতেই পারছো না। এমতো অবস্থায় তোমার প্রিয়জনের কথা ব্যস্ততার টাইমটাতেও মনে পড়ে যাচ্ছে যে তুমি ব্যস্ত থাকছো, তোমার কিন্তু ওর কথা ভাবার টাইম নেই, যে তুমি ওর কথা সবসময় ভাবছো তাই তোমার ওর কথা মনে পড়ছে, তুমি ওর কথা ভাবছো না। সেই সময়টাতে দাঁড়িয়েও যদি তোমার ওই ব্যস্ততার মধ্যে দিয়েও ওর কথা মনে পড়ে যায়, তাহলে কিন্তু সেই মানুষটা ডেফিনেটলি তোমার কথা ভাবছে। কারণ এটাই হলো ল অফ অ্যাট্রাকশন। সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে বলেই এই ইউনিভার্স তোমার কাছে সেই উত্তরটা পাঠিয়ে দিচ্ছে, সেই ফিলিংসটা তোমার কাছে পাঠিয়ে দিচ্ছে। তাই তোমার মন থেকেও কিন্তু সেই রকমের ভাবনা চিন্তার উদয় হচ্ছে। তুমি কিন্তু ওকে নিয়ে ভাবতে শুরু করে দিচ্ছ যখন তুমি ব্যস্ত, যখন তোমার অন্য কোনো দিকে তাকানোর বা দেখার পর্যন্ত টাইম নেই, সেই সময় তোমার ওর কথা মনে পড়ে যাচ্ছে। এটাই কিন্তু ল অফ অ্যাট্রাকশানের প্রভাব। আর এই কারণে কিন্তু সেই মানুষটা ভাবছে বলেই তোমার মনে আসছে ব্যাপারটা, ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তোমার তার কথা মনে পড়ে যাচ্ছে। হয়তো সবে তুমি ঘুম থেকে উঠেছো, চোখ মেলে তাকিয়েছো, এই সময়টাতেই তোমার ওর কথা মনে পড়ে গেছে। তুমি কিন্তু সেই সময় ওর কথা ভাবছিল না, ওর কথা মনেও করছিলে না, কিন্তু মনে পড়ে গেল। এটা কিন্তু সেই মানুষটার মনে করার কারণেই ঘটছে, কারণ এই সময় তোমার মাইন্ড কিন্তু পুরো ব্ল্যাঙ্ক, কারণ তুমি ঘুম থেকে উঠেছো, যা মেমোরি স্টোর করার হয়ে গেছে রাত্রে, আর যা মেমোরি স্টোর হবে সেটা যখন তুমি দিন শুরু করবে তখন থেকে স্টোর হতে স্টার্ট করবে। তাই এই সময়টাতে মাইন্ড পুরো খালি রয়েছে, ব্ল্যাঙ্ক রয়েছে। এই সময়টাতে যদি সেই মানুষটার কথা তোমার মাথায় এসে পৌঁছায় বা তুমি মনে করতে শুরু করো তার কথা, তাহলে কিন্তু বস তোমার কথা ও ভাবছে, আর সেই কারণটাতেই কিন্তু সে ভাবছে বা মিস করছে বলেই তুমি কিন্তু ওর কথা মনে করে ফেলেছো, বা তোমার মনে ওই কথাটা চলে আসছে, ওর কথা, ও কি করছে না করছে, নানান রকমের কথা চলে আসছে এই কারণটাতে, কারণ ও তোমাকে নিয়ে ভাবছে। এটা ক্লিয়ার হয়ে গেল। থার্ড পয়েন্ট, অজানা কারণে তোমার মন হঠাৎ খুশি হয়ে গেল। এটা কেমন? ধরো তুমি সেম কাজ করছো, হয় অফিসে রয়েছো বা পড়াশোনা করছো, স্টাডি করছো, খেলছো, ঘুরছো, বন্ধুদের সাথে রয়েছো, মজা করছো, ইয়ার্কি করছো, নিজেকে একদম ভালো মতন সাজিয়ে নিয়েছো, তোমার আর কোনো রকমের প্রবলেম হচ্ছে না, তার কথা মনেও পড়ছে না, তাকে নিয়ে ভাবছো না, তার জন্য কষ্টও পাচ্ছ না। কিন্তু এই সময়টাতে হঠাৎ করে তোমার মনটা হঠাৎ খুশি হয়ে গেল, বা হঠাৎ তুমি দুঃখী হয়ে গেলে, তোমার খুব কষ্ট হতে থাকলো, তুমি বন্ধুদের সাথে ভালো সময় কাটাচ্ছিলে, ভালোভাবে এনজয় করছিলে, ভালো মতন ব্যস্ত ছিলে নিজের কাজে, হঠাৎ করে তোমার কেমন একটা মনটা দুঃখী দুঃখী হয়ে গেল, খুব কষ্ট হতে শুরু করলো, তাকে নিয়ে দুঃখ হতে শুরু করলো, বা তার সাথে কাটানো ভালো কিছু সময় তোমার মনে পড়ে গেল। এটা কিন্তু তার মিস করার কারণে বা তার তোমার কথা ভাবার কারণেই ঘটছে, কারণ সেই মানুষটা তোমার কথা এই সময়টাতে দাঁড়িয়েই ভাবছে, আর ও যেমন যেমনটা ভাবছে ঠিক তেমন তেমন ফিলিংস তোমার ভেতরে জাগ্রত হচ্ছে। যদি এমন হয় যে সেই মানুষটা তোমার ব্যাপারে কিছু খারাপ ভাবছে, কষ্ট পাচ্ছে, তাহলে তোমার মন কষ্ট হবে। আর যদি তোমার ব্যাপারে কিছু ভালো ভাবছে বা তোমার সাথে কাটানো ভালো স্মৃতিগুলোকে সে তুলে নিয়ে এসে ভাবছে, তাহলে তোমার সাথে ভালো হবে। এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন, ঠিক আছে? এটা এইভাবেই কাজ করে। এটা সাইন্টিফিক্যালি কোনো ব্যাখ্যা নেই কিন্তু, কিন্তু এটা হয়, এটা ইউনিভার্সের পুরো বিষয়, এটা ইউনিভার্স নিজে থেকে আমাদের কাছে পৌঁছে দেয়, ঠিক আছে? ফোর্থ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, প্রিয়জনের নাম বা তার এমন কোনো কথা বা এমন কোনো গাওয়া গান তোমার বারবার কানে আসছে বা বারবার তুমি চোখে দেখতে পাচ্ছ। হয়তো তুমি ব্যস্ততার মধ্যে রয়েছো, কাজ করছো, বা তুমি কোথাও ঘুরতে গেছো, রাস্তায় রয়েছো, যেখানেই থাকো না কেন সেখানে হঠাৎ করে তার গাওয়া গান বা তার গলার ভয়েস বা তার নামটা জায়গায় জায়গায় তুমি দেখতে পাচ্ছ। হয়তো যেখানেই তাকাচ্ছ হঠাৎ করে তার নামটা হয়তো চোখের সামনে চলে এলো, বা তার কোনো বলা কথা হয়তো তার তোমার চোখের সামনে চলে আসে, হয়তো কোথাও লেখা রয়েছে, বা সে যেই গানটা গাইতো সেই গানটাই তুমি বারবার যেখানে যাচ্ছ সেখানে শুনতে পাচ্ছ, সেখানে একই গান বাজছে এটা। বা এমন হতে পারে যে হয়তো তোমার তোমার নাম ধরে সেই রকম ভয়েসে কেউ ডাকলো, বা কেউ হয়তো সেই ভয়েসে কথা বলছে তোমার পাশাপাশি, কিন্তু তুমি চারিদিকে খুঁজে দেখছো কিছু নেই, কাউকে দেখতে পেলে না। এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে আসছে। সেই মানুষটা কিন্তু তোমার বিষয়ে এরকম ভাবছে, তাই জন্য তোমার কাছে কিন্তু সেই রকমের ফিলিংসটা আসছে। এটা কিন্তু পুরোপুরি বোঝার বিষয়, নিজের ফিল করার বিষয়। তুমি নিজে ফিল করতে পারবে যদি সেই মানুষটা তোমাকে নিয়ে কিছু ভাবে, তোমার কথা মনে করে, বা তোমাকে মিস করে, বা তোমাকে গালাগাল দেয়, যাই হোক, সেই মানুষটা যা যা করবে তোমার কাছে কিন্তু সেই রকমেরই ফিলিংস আসতে থাকবে। এটাই হলো ল অফ অ্যাট্রাকশন। তুমি কিন্তু কথা বলছো না, তার কথা ভাবছো না, তার কথা তুমি নিজের মনেও আনছো না। breakup হয়ে গেছে, তার সাথে কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে, তার সাথে দেখা সাক্ষাৎও বন্ধ হয়ে গেছে, সেখানে তার সাথে কথা বলা বা তার দেখা পাওয়া অসম্ভব। সেইখানে যদি এই রকম ফিলিংস আসতে থাকে তাহলে ডেফিনেটলি সেই মানুষটা তোমাকে নিয়ে চিন্তা করছে, তাই জন্য তোমার মনের ভেতর তাকে নিয়ে ভাবনা চিন্তার উন্মেষ ঘটছে বা এই রকম কিছু ফিলিংস আসছে। ঠিক আছে, দেখো তোমার মধ্যে এই রকম ফিলিংস কিছু আসছে কিনা। যদি এসে থাকে তাহলে ডেফিনেটলি সেই মানুষটা তোমাকে মিস করছে বা তোমার কথা ভাবছে বা তোমাকে নিয়ে কোনো কথা বলছে। আজ এ পর্যন্তই। ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, তোমার যদি এরকম কিছু ফিলিংস থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বা তোমার কোনো মতামত থাকলে অবশ্যই জানিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।